মাকে নিয়ে একটু যাবো সামনে, আমার একটা গামছা কিনতে হবে, গামছাটা অনেকদিন ছিঁড়ে গেছে। হ্যাঁ, এবার একটু জোরে হাঁটতে হবে মা, বৃষ্টিটা পড়ছে।
লাগছে।
হ্যাঁ,
আমি না পারলে কি করবো বল?
আজকে মাকে নিয়ে একটু কিছু বলি। হ্যালো, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার daily vlog চ্যানেল। শুরু করলাম আজকের ব্লগ। আর সকালবেলা যেটা আমি করি সেটা হচ্ছে একটা আমাদের বাড়িতে বর্তমান পেপার আছে, সেই পেপারটাকে আমি একটু নোট ডাউন করে যে যেগুলো মনে হয় একটু ইম্পর্টেন্ট খবর সেগুলো আমি নিজেও পড়ি, প্লাস সেটাকে অ্যাজ এ নিউজ পেপার রিডিংয়ের মতো করে ফেস মানে ইউটিউবে ছাড়ি, ওটা পড়ে ইউটিউবে আপলোড করি, সেটা তোমরা হয়তো দেখো কেউ কেউ। সেটারই হচ্ছে গিয়ে এই আজকে এটা করেছি, আজকে এটা করে ছেড়েছি। তো একটু আগে আপলোড করলাম, আর এখন বাজে প্রায় বারোটা। কালকে যেটা ছিল বাকি এখানে বলেছিলাম যেটা, সেটা আলটিমেটলি আলটিমেটলি সেটা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে মানে অনেকক্ষণ আগেই দিয়েছিলাম, সেটা এখনও চোদ্দো মিনিট বাকি। তো এটা হলে মাকে নিয়ে একটু যাবো সামনে, আমার একটা গামছা কিনতে হবে, গামছাটা অনেকদিন ছিঁড়ে গেছে। তো মার এখানে একটা দোকানে খাতা আছে, মানে বাকির খাতা, যেটা সবারই হয়তো কারোর না কেউ অনেকেরই থাকে, সেটা আমার মার আছে। তো ওই ওখানে গিয়ে একটা গামছা আনবো। আর রান্না বান্না আজকে বিশেষ কিছু তেমন একটা নেই, মা রান্না করে নিয়েছে, তো রান্না ওই ছিমছাম রান্না আছে, আমি জানি না মা কি রান্না আজকে।
মুগ ডাল আর এই পাবদা মাছ, আলু আর পেঁয়াজ টমেটো দিয়ে, আর তো কালকে দই কাতলা আছে।
ডাল,
আলু আলু না তোর না বাবার মাছ ভাজা।
আবার তুই কাতলা, ডাল আর আলু ভাজা হয়ে যাবে, ঠিক আছে।
কেন তোর ই পাবদা মাছ?
ও পাবদা মাছ আছে, পাবদা মাছটা নতুন হয়েছে, ঠিক আছে, আজকে হয়ে যাবে। কাপড় কাচা কমপ্লিট। আর এগুলোকে এখান থেকে ভরে অনেকগুলি চাদর ছিল, চাদরের সঙ্গে বাদ বাকি যা জামা প্যান্ট ছিল ওগুলোও দিয়ে দিয়েছিলাম। চাদরই আজকে কাচতে দেওয়ার ছিল। ওয়াশিং মেশিনে কাচার পর সব কাপড় চোপড় এনে বাইরে রোদে মেললাম। আর যদিও বেশিক্ষণ ছিল না রোদ, তো মেঘলা বলে উঠিয়ে নিতে হয়েছিল। এরপরে মাকে নিয়ে বেরালাম। আজকে মাকে নিয়ে একটু কিছু বলি। আমার মা হচ্ছে আমাদের এখানে একটা স্কুলের টিচার ছিল, প্রায় তিরিশ চল্লিশ বছর হবে হয়তো। এখন তোমরা ভিডিও দেখে জানি না আমি কি বুঝতে পারছো যে আমার মা হাঁটা একটু প্রবলেম আছে এখনও, কথাও তোমরা বুঝতে পারো যে কথা একটু হয়তো জড়িয়ে জড়িয়ে যায়। তো আমার মা আগে সব নিজে একা করতো, মানে এরকম একটা মানুষ খুব কম ছিল যে সব কাজ একা করতো, আমি কোনো কিছু করতামই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি পারি না মাকে একা কোথাও ছাড়তে। এই জন্য মানে কত দিন বাদে যে মা আজকে বাড়ি থেকে বেরালো, মানে মার শরীর খারাপটা হওয়ার পর যেটা হয়েছিল না, আমি এখনও সাহস পাই না মাকে একা ছাড়ার। তাই মা যেখানেই যায় আমি নিজে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে এই দোকানে এসছে, একটু কাজ ছিল বলে, তো মাকে দিয়ে আসলাম। তারপরে আমি একটু ফুল নেওয়ার ছিল, সেই ফুলগুলো নিয়ে আবার আমি এসে মাকে নিয়ে গেলাম।
A few minutes later.
দেখ কেমন লাগে।
মেঘ ডাকার আওয়াজটা প্রায় দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ধরে চলে, এখনো চলছে দেখো।
হ্যাঁ, ওই গুরু গুরু গুরু।
হ্যাঁ, এতক্ষণ ধরে কোনোদিন শুনিনি। ও আকাশের অবস্থা মানে মেঘলা আছে, মেঘ ডেকে যাচ্ছে।
ওই দেখো দেখতে কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে।
হ্যাঁ সে তো ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ফুল আর এই হচ্ছে গিয়ে গামছা। পুজোয় মানুষের জামা কাপড় আমার গামছা হয়েছে। গামছাটা খুব খারাপ অবস্থা ছিল, একটা দরকার ছিল গামছা।
বললাম না নিয়ে আসবি
আবার আজকে খাবার?
লাড্ডু, লাড্ডু লাড্ডু আনবি, তারপর বাজার থেকে গঙ্গা জল আনবি।
ও লাড্ডু। আজকে কি মঙ্গলবার? হ্যাঁ কালকে বাজার থেকে গঙ্গা জল।
হ্যাঁ, এখানে পাওয়া যায় না, ওই দশ টাকা গঙ্গা জল আর এখান থেকে লাড্ডু বা ইসে গোলবাজার জহরের থেকে লাড্ডু আনবি।
হ্যাঁ এবার একটু জোরে হাঁটতে হবে মা, বৃষ্টিটা পড়ছে। হ্যাঁ
আর না পারলে কি করবো বল?
তো তুমি ছাতাটা খোলো,
না হাত করবো না।
বৃষ্টি পড়ছে তো।
ও কি চলে যাবো,
আকাশের অবস্থা এরকম।
তুই চান করতে যাবে, আমি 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 হয়ে যাবো।
আমি দাড়ি কাটবো মা।
ও আরে গামছার জন্য যাওয়া। না ব্যাংকে যাওয়া হয়নি, গীতাতে গেছিলাম। ওই আস্তে আস্তে একটা একটা করে যা।
একটা কাজ মিটলো, এবার হচ্ছে গিয়ে দাড়িটা কাটতে হবে। দাড়িটা আমি কাটতে চাই না, তাও কাটতে হবে, কিছু করার নেই, দাড়িটা কেটে নি। বহু বহু যুগ বাদে দাড়ি মানে ফুল দাড়ি শেভ হচ্ছে। শেভ মানে হচ্ছে কি ট্রিম হচ্ছে। আমি পুরো ক্লিন শেভ তো করি নাই, বিভৎস বাজে লাগবে আমায় দেখতে। ফুল ট্রিমও করি না আমি, বহু যুগ বাদে ফুল ট্রিম করলাম, কারণ এদিক ওদিক থেকে অনেক জায়গা থেকে অবজেকশন আসছিলো দাড়ি নিয়ে, সুতরাং সে দাড়ি উড়িয়ে দিতে হলো। চুল চুল না সরি, দাড়ি কাটার পর এই অবস্থা, মানে মুখটা কোন মানে কিছু নেই নেই মনে হচ্ছে মুখের মধ্যে। বাইরের ওয়েদার হচ্ছে এই মেঘলা করে আছে, এখনো বৃষ্টি নামেনি। তো যখন মাকে নিয়ে আসছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছিল না। এখন বৃষ্টিটা বন্ধ। হ্যাঁ তো মা ডাকছে খেতে, খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। কালকে যখন বিভৎস গরম বিভৎস গরম করছিলাম, সেই গরমটা আজকে নেই। দুপুরের খাবার দাবার হচ্ছে আমলেটের নিচে আছে আলু ভাজা, পার্শে মাছ না পাবদা মাছ?
পাবদা পাবদা পাঁচ মাস তুই খাস না, এটা আমার আমার
মা বুঝি, অত বুঝি না মাছ। পাবদা, এটা ভোলা, এটা ডাল, এটা হচ্ছে করকরা মাছ ভাজা, এটা সেই আবার দই কাতলা। এত কিছু লাগে মা।
দই কাতলা বাবা, পাবদা মাছ তোর।
ডাল সিদ্ধ একটা পদলেই হয়ে যায়। সমস্যা হচ্ছে এইটা আমি খাই তো ওইটা বাবা খায় না, ওইটা বাবা খায় তো আমি খাই না। মা সর্বভুক।
আমি সর্বভুক।
হুম। তো ভাই সাহেব, খাওয়া দাওয়া কমপ্লিট। দেখলেই কি খাওয়া দাওয়া ছিল। তো খাওয়া দাওয়ার পর এখন একটু আমার কম্পিউটারের সামনে বসলাম। বসলাম কারণ হচ্ছে গিয়ে আমি সকালবেলা যে খবরের মানে আমি ব্লগ করছি, দু রকমের ব্লগ করছি। একটা সকালবেলা খবরের কাগজ পড়ার একটা ব্লগ, আর সারাদিন যেটা করি তারপরে সে একটা ব্লগ। তো সেটা ছাড়ার পরেও মানে ইউটিউবে যে ভিডিওটা ছাড়ছি তখন ভিউ কেন আসছে না বা ভিউ কী করে আসতে পারে সেই জিনিসগুলো একটু দেখতে লাগে। তো সেটাই এখন দেখছি, চেক করছি। মানে ইউটিউবে ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম সেরকম করলেও হবে না। মানে তোমাকে যদি তুমি মানে ঠিকঠাক মতো প্রপারলি তুমি যদি ইউটিউবটা করতে চাও তাহলে তোমার ইউটিউবের এই ভিতরের ব্যাপারগুলোও জানতে হবে। আমি বলছি না আমি জানি হেভি বিজ্ঞ, আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু জানতে তো হবে ভাই। মানে যদি করছি যখন, এটাকে যদি তুমি প্রফেশন করতে চাও, যেটা আমি চাইছি, আমি একটু একটু করে শিখছি, পরবর্তীকালে কী প্ল্যান আছে সেটা পরবর্তীকালে দেখা যাবে, কিন্তু এখনের যেগুলো আমার আয়ত্তে আছে, আমি যেগুলো করতে এখন পারবো সেগুলো আমি করছি। তো এটাই বলবো যে তোমরা যারা যারা মানে যে কজনও হোক, অল্প কিছু লোক হলেও যদি আমার ভিডিওটা দেখো, আমার খুব ভালো লাগবে। আর তোমরা সবসময় আমার সাথে থাকো। পরবর্তীকালে আরও ভালো ভালো জিনিস দেওয়ার আমি চেষ্টা করব। এখন একদম শুরুর পর্যায়ে যেটুকু পারছি আমি সেটুকু করছি, কারণ সব কিছুরই একটা মূল্য দিতে হয়। সেই বড় কিছু করার মতো এখন আমার কাছে সেই জিনিসটা নেই, সেই মূল্যটা আমার কাছে এখন নেই। তো আমি হাতের সামনে যেটুকু জিনিস পাচ্ছি আমি সেটুকু জিনিস দিয়ে করছি। আশা করি তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। এরপর থেকে যখন আমার সামর্থ্য হবে তখন আমি আমার দিক থেকে দেওয়ার চেষ্টা করব।